রাতের বেলা সূর্য নাই, তারপরও ঘাম আর গরম। ফ্যানের বাতাস দিয়াও আমার ঘাম কমে না, গরম কমে না। আর গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ, আমি সইতে পারবো না। ও আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, একটা বেতের বরদাস্ত করতে পারি না। আল্লাহর নবী বলেন, গুনাহ নিয়ে যারা কবরে যাবা, ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, ওই নাফরমান বেনামাজির দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা না দুইটা না 70 থেকে 99টা সাপের কামড়। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মারা, ও বোনেরা, ভালো করিয়া বুঝো, 0.75 হাজার বছর হয়ে গেল, আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই। আজকেও যদি কোরআনের একটা ভুল কেউ বের করতে পারো রে বাবা, আমরা এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ করে দিব, প্যান্ট শার্ট টাই লাগাবো, কিন্তু আজও পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই। পারছে? বরং কোরআনের ভুল বের করতে গিয়া বহু বিধর্মীরা মুসলমান হয়ে গেছে। হয় নাই? মুসলমান হয়ে গেল। আল্লাহর কোরআন বলো, আল্লাহর সাক্ষী রেখে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? জবান খুলে বলো, সত্য না মিথ্যা? এ যুবকেরা জবাব দাও, পায়ে হাত রেখে বলছি। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আচ্ছা, মোবাইলটা হাতে নিলেন কেন? বয়ান রেকর্ড করবেন। আপনার কাজটাই তো মিডিয়াওয়ালারা করতেছে। আপনার না রেকর্ড ভালো হবে না ছবি ভালো হবে? মিডিয়াওয়ালাদের রেকর্ড ভালো হবে, কথা ভালো হবে, সব ভালো। আপনার প্রয়োজনে কালকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিলেই তো হয়ে গেল। বুদ্ধি থাকলে নাকি ঘর জামাই থাকা লাগে না, এতটুকু বুদ্ধিও নেই। নাকি মোবাইলটা বের করে আমাকে দেখাচ্ছেন আমি এক মোবাইলওয়ালা?
না জিনেরে দেখাচ্ছেন, জিনেরা বয়ানের পরেই দেখবেন হঠাৎ করে মোবাইল নিয়ে উধাও। তাহলে আপনার এই জিনে যদি মোবাইলটা নিয়েই যায়, তো বয়ান রেকর্ড করলেন, আমও গেল, সব গেল। আল্লাহ পাক সঠিক বুঝ আমাদেরকে দান করুন। আর এক দল কপাল পোড়া আছেন, এরা মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত না, বয়ানই শুনতেছেন। কিন্তু এদের অভ্যাস হলো 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা বসে বসে বয়ান শুনবেন, ঠিক মোনাজাতের 5 মিনিট আগে উঠে চলে যাবে। কেন? বয়ান এটা সফলতার চূড়ান্ত চাবি না, দোয়া হলো সফলতার চূড়ান্ত পুঁজি। এই জন্য শয়তান অনেকের বয়ান শোনার রাস্তা ওপেন করে দেয়, কিন্তু দোয়ায় শরিক হতে দেয় না। যদি কবুল হয় তো তোরে 30 বছর লাগায় যে আকাম করাইছি সব বরবাদ। এই জন্য ইবলিস ও চায় বয়ান আরো শুনো, সারা রাত শুনবা, মোনাজাত না দিয়ে চলে যাওয়া। কারণ ইবলিস জানে আমি আলেম কি জানি, এর থেকে 1000 কোটি গুণ বেশি ইবলিস এলেম সম্পর্কে ওর অভিজ্ঞতাও ভালো করে জানে যে মোনাজাতের মধ্যে যদি বসে একজন আল্লাহর বান্দার দোয়া কবুল হলে পুরা ময়দানের মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এটা আমার থেকে ইবলিস ভালো জানে, এই জন্য দোয়ায় শরিক হতে দিবে না। দেখেন না, বসছে, ফাঁকে ফাঁকে উঠতেছে, কেউ বাদাম চাবাইতেছে, কেউ পান খাচ্ছে, আর কেউ ফাঁকে ফাঁকে বাইরে গিয়ে বিড়ি টানতেছে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। এর থেকে আর বড় কোনো দোয়া আছে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মোনাজাত দিয়া যাওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? হাত দেখান দরকার নেই। স্বাধীনতার কত বছর? 52-53 বছরের ভিতরে আমগো হুজুরগো হাত উঁচা কইরা ধোকা কম দেন নাই, আর হাত উঁচা করার দরকার নেই। আমরা জিহাদ চাই, পুলিশ দেখলে কেউ নেই, এটাও বলে ঠিক। তা ব্যাঠিক কি?
আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনার উম্মতকে জানায় দেন, যারা আমার সাথে মোলাকাত করতে চায়, আল্লাহরে রাজি রাইখা ঠিক অন্তর থেকে বলেন, আল্লাহরে দেখতে চাননি? আল্লাহর সাথে মোলাকাতের তামান্না আসেনি দিলে? এত সুন্দর আসমান বানাইলেন, তার একটু দেখতে মনে চায় না? এত সুন্দর কণ্ঠ দান করছেন কে? সে আল্লাহকে দেখতে মনে চায় না? এত সুন্দর সূর্য, চাঁদ, তারকা, এত সুন্দর জমিন, এত সুন্দর পাহাড়, ফুলের বাগানে গিয়ে দেখেন কত সুন্দর রং বেরঙের ফুল। এত সুন্দর আসমান আর জমিন যিনি বানাইছেন, তিনি না জানি কত সুন্দর। আল্লাহ বলেন, নবী জানায় দেন, আমার সাথে যারা মোলাকাত করতে চায়, দুনিয়াতেই তাদের একটা ইতিবাচক কাজ করতে হবে, নেক আমল। নেক আমল করতে গিয়া সাবধান, আমলের মধ্যে আমি আল্লাহর সাথে অন্যকে যেন অংশীদার না বানায়। অংশীদার একটা বাহ্যিক দৃষ্টিতে বানানো, এই কপাল দিয়া আল্লাহরে সেজদা দিব, আবার আর একজনকে দিয়া আমি আল্লাহর জিনিসটা আর একজনারে দিলাম। আবার মনে মনেও কিছু এই অপরাধ হয়, আল্লাহরে যেমন আমি শক্তিধর মনে করি, আমি আর একজন নেতাকে এরকম শক্তিওয়ালা মনে করি, এটা হলো আল্লাহর শক্তির সাথে আর একজনকে অংশীদার বানাইলাম, এর নাম শিরিক। আল্লাহ বলেন, এই শিরিকের গুনাহ যারা করবা, তাদের জিন্দেগির কোনো আমল কবুল হবে না। তুমি যত নেক আমল করো, শিরিকের এই ভাইরাসে তোমার সব ধ্বংস হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরিকের গুনাহ যারা করবা, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেন, তাদের জন্য জান্নাত হারাম। ও আল্লাহ, দয়া ও মেহেরবানি করে শিরিকের গুনাহ থেকে আমাদের বেঁচে থেকে আমল করার তৌফিক দান করেন।
তৌফিকও চাইতে হবে, কারণ তৌফিক এটা আলাদা আর একটা নিয়ামত। আমার হাত যেমন আলাদা নিয়ামত, আমার চোখ আল্লাহর দেয়া নিয়ামত, আমার জবান একটা নিয়ামত, কথা বলা একটা নিয়ামত, আবার কথার মধ্যে মধুময় কথা বলা আর একটা নিয়ামত। কি? কথা বলা এক নিয়ামত, আবার সুন্দরভাবে কথা বলাই, সুন্দরভাবে কথা বলা আর একটা নিয়ামত। অনেকে কথা বলে, কারো কথায় দিল নরম হয় না, বরং তার কথা শুনলে মন খারাপ হয়ে যায়। আর একজনের কথা শুনলে দিলটা নরম হয়, চোখে পানি আসে। এটাও আল্লাহর বড় নিয়ামত। তৌফিক আল্লাহর নিয়ামত। আল্লাহ যদি তৌফিক না দেন, আমি হাজার চেষ্টা করলেও কোনো কাজে আমি কামিয়াব হতে পারবো না। আল্লাহ যদি আমার নিঃশ্বাসটা ভিতরে নেওয়ার পরে বের হওয়ার তৌফিক না দেন, আমার নিঃশ্বাস আর বের হবে না। আমার একটা কদম উঠাইয়া আর একটা কদম দেওয়ার শক্তি যদি আল্লাহ তৌফিক না দেন, তো আর হাঁটতে আমি পারবো না। এজন্য পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়া শাসন করেছিলেন দুইজন, শোষণ করেছিল দুইজন। দেখছেননি কথার মধ্যে ব্যবধান? আবু জাহাল বলেছে, রসুল বলেছেন, ব্যবধান আছে না নেই? গোটা দুনিয়াটা শাসন করেছিলেন দুজন মুসলমান, গোটা দুনিয়াটা শোষণ করেছিল না ছিলেন? ছিল দুজন বেঈমান, বখতে নসর, আর একজন নমরুদ, কেউ বলেন সাদ্দাদ। আর দুইজন মুসলমান গোটা দুনিয়াটাকে শাসন করেছিলেন, একজন জুলকারনাইন আর একজন সুলাইমান। সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালাম, আল্লাহ তাকে নবুয়তের নিয়ামত দান করেছেন, সিয়াসত বা খেলাফতের নিয়ামত দান করেছেন। একদিকে নবী, অপরদিকে রাষ্ট্র পরিচালক। আমার নবী একদিকে নবী রসুল, আবার রাষ্ট্র পরিচালনা করেন।
সব নবীরা রাষ্ট্র পরিচালনা করেন নাই। দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, রহমতের নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, রসুলের হাতে গড়া স্বর্ণের মানুষ আবু বকর রাষ্ট্র পরিচালনা করেছেন, ওমর রাষ্ট্র পরিচালনা করেছেন, ওসমান রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহ এদেরকে দিয়ে দেখায় দিছেন কোন কাজ কিভাবে করলে মানুষ শান্তি পাবে। আল্লাহ সব দেখায় দিছেন নবী রসুল সাহাবাদের মাধ্যমে। আপনি কোনো কাজে গিয়া ব্রেক হবেন না যে এটা কেমনে করব। আমার রসুল ব্যবসা করেছেন, আবু বকর ব্যবসা করেছেন, ওমর ফারুক ব্যবসা করেছেন, হযরত উসমান ব্যবসা করেছেন, হযরত আলী ব্যবসা করেছেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন। ব্যবসায়ী ভাই, আপনি ব্যবসার সিঁড়িতে বৈশা পেরেশানি হওয়ার দরকার নাই, কেমনে করব। নবী নিজে ব্যবসা করে, আবু বকর ব্যবসা করে দেখায় গেছেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় কাপড়ের দোকান ছিল, ব্যবসা করেছেন। নবী এজন্য বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। ও ব্যবসায়ীরা, সঠিকভাবে যদি হালালভাবে সততার সাথে ব্যবসা যদি করতে পারো, আমি মুহাম্মদ বলে গেলাম, আমার সাথেই তুমি জান্নাতে থাকবা। এখন আপনি সত্য ব্যবসা করেন কিনা সাইনবোর্ড দেখলেই প্রমাণ। কি লেখছে? বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। ধোকাবাজ। কি বাজ? যারা লিখেছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এরা ধোকাবাজ, এরা সঠিক ব্যবসায়ী নয়। যারা রসুলের আদলে ব্যবসা করবে তারা লিখবেন বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। রসুল কয় এই লোকটা ফেরত নিলে কি পাবে? রসুল কয় একজন মানুষ থেকে তুমি মাল ফিরাইয়া যদি টাকা দাও ফেরত, ওই মালটা দান করলে যা পাইতো এটা তুমি অটোমেটিক পেয়ে যাবে। তাহলে ব্যবসার মধ্যে রসুলের আদর্শ আছে না নেই? আবার আল্লাহ কোরআনে বলেছেন ব্যবসার মধ্যে যারা ভেজাল করবি সাবধান, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তোদের জন্য আমি একটা কঠিন নিকৃষ্ট জাহান্নাম বানায় রাখছি, ওয়াইল নামক জাহান্নাম। এটা এত নিকৃষ্ট জাহান্নাম, এই ওয়াইল নামক জাহান্নামে মিথ্যাবাদীরাও যাবে। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবার একদল নামাজিরাও ওয়াইল নামক জাহান্নামে যাবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। পড়েন এরপরে কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। মুসল্লি কারা? বেনামাজি না নামাজি? এ নামাজি মুসল্লি যারা আছেন, আল্লাহর কোরআন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নামে যাবে মুসল্লিরা। এবার আপনি কেমন মুসল্লি বসে বসে হিসাব করেন। এমপি সাহেব যদি আপনাকে ডাকে, আসো তোমার জন্য পুরস্কার রেখে দিলাম, নিয়ে যাও। আপনি যতই ব্যস্ত থাকেন, গোসল করে পরিপাটি হইয়া নতুন কাপড় পরে তাড়াতাড়ি চলে যাবেন, সুন্দর সাজে সজ্জিত হবেন। জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের মতো পবিত্র জায়গা জমিনে আর একটাও নাই। ওই ঘরে যারা ঢুকবে, ওই জায়গায় যারা যাবে, তারা রবের মেহমান, আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান আল্লাহ ডাকছেন, আসো, হাইয়া আলা সালাহ, নামাজের মধ্যে আসো। আল্লাহর মেহমানেরা বিড়ি টানতে টানতে মসজিদে যায়, আল্লাহর মেহমানরা গেঞ্জি পরে মসজিদে যায়, আল্লাহর মেহমানদের গেঞ্জির ভেতরে বাঘ ভাল্লুক বানরের ছবি রাইখা যায়। এমন নামাজিরে আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। আবার আর এক জায়গায় চ্যালেঞ্জ দিছেন, নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে, পাপের জগৎ যা আছে সব পাপ থেকে ফিরাবে নামাজ। প্রশ্ন জটিল, মুসলমান কেন নামাজ পড়ে না? নামাজি বান্দা কেন গুনাহ থেকে ফিরে না? মুসলমান নামাজ কেন পড়ে না? আল্লাহর আযাবের ভয় নাই। নামাজি বান্দা গুনাহ কেন ছাড়ে না? নামাজটা আল্লাহর জন্য পড়ে না, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, সমাজ রক্ষার জন্য। মাইনষে কি কইব জুমায় না গেলে, এই জন্য জুমায় যায়। দেখবেন জুমার সময় মসজিদ ভর্তি, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, রাস্তাঘাট। কমিটির সভাপতি সেক্রেটারি বলেন, আপনারা টাকা বাড়ায় দেন না কেন? মুসল্লি বেড়ে গেছে, মসজিদের জায়গা সংকুলান হচ্ছে না, জায়গা বাড়ানো দরকার, ছাদ দেওয়া দরকার। এত মুসল্লি জুমার সময়, এরা সব আফ্রিকার জঙ্গল থেকে আসছে, তো এরা ফজরে কইছিল। আবার জুমার সময় তুফান মতো এসে মোনাজাত দিয়া ভাগলো, আর আসরে খবর নেই। ফাওয়াইলুল লিল, মকুন সুস্তি নামাজে পঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, মুমিনারা ই নামাজ এমদাদ দা, ইস্তাইনু আয়াতে কুরআন বখান। হ্যাঁ, ছোট ভাই মোটামুটি লেখাপড়া কিছু করছে, কোরআন শরীফ পইরা মোটামুটি একটা লাম্বা জামা লাগাইয়া দেশে গেছে গিয়া, মাথায় এক টুপি লাগাইছে, মানুষ খালি এখন হুজুর হুজুর কয়। আর রমাজান মাস আইছে যখন, হুজুর আমার বাসায় ইফতারি, আমার বাসায় সাহারি। মুন্সি মোল্লা নিজের বাড়ি। আল্লাহ খাওয়াইলে আপনার হিংসা করে কোনো লাভ আছে? হ্যাঁ, এখন ছোট ভাই এত দাওয়াত, ডায়েরি মেনটেন করে, দাওয়াত আর দাওয়াত, শুধু খাওয়ায় না, দিয়াও দেয়। বড় ভাই তো আলেম হয় নাই। বড় ভাই কই, আমি তোর পিছনে যেই পরিমাণ কষ্ট করছি, খাইয়া না খাইয়া তোরে লেখাপড়া শিখানোর পিছনে আমি টাকা পয়সা দিয়েছি, তোর প্রস্রাব আমার গায়ে লাগাইছি, তুই এই পরিমাণ দাওয়াত খাইতেছ হোমানে, আমারে একটা বছর হয়ে গেল কেউ একবারও বলে না এন দুটা ভাত খান, হাদিয়া তো পরের কথা, আমি সইতে পারি না। ছোট ভাই কয়, ভাইজান একটা পরামর্শ দেই, যদি মানেন কাজে লাগবে, দাওয়াত বেড়ে যাবে। আপনিও নামাজ পড়া শুরু করেন, জামা পরেন, টুপি পরেন, মসজিদে যান, নামাজ পড়েন। এরপরও যদি দাওয়াত টাওয়াত না আইয়ে, আপনি মোটামুটি নামাজ পড়তে থাকেন, 30, 1 মাস 40 দিন পড়েন, আমি আপনাকে সুন্দর এক হাদিয়া দিব। কি দিবি আগে কও। বলে আপনি যা চান। কয় না টাকা পয়সা দিবি। আচ্ছা ঠিক আছে, আমার যে হাদিয়া আসবে তার থেকে আমি আপনাকে পুরাটাও যদি চান আমি দিয়ে দিব। ছোট ভাইয়ের দাওয়াত যে দুনিয়ার জন্য যখন নামাজে ঢুকবে আস্তে আস্তে আখেরাত মুখী হয়ে যায়। বড় ভাই ছোট ভাইয়ের পরামর্শ নিয়ে দাওয়াত পাবে এই লোভে ঢুকলো, মোটামুটি একটা জামা পরছে, পরে মসজিদে যায়, নামাজ পড়ে।